বড় ভাইয়ের শালির বিয়ে বলে কথা, আর আমি এদিকে সারা রাত ঘুমাতে পারিনি টেনশনে, কেন নাই আমার একজোড়া ভালো জুতা। ভাবছিলাম একটা হিরো হিরো লোক নিয়ে আজকে বিয়ে বাড়িতে হাজির হব, যেন কেউ জামাইয়ের দিকে না তাকিয়ে আমায় খালি বেশি বেশি দেখবো। হঠাৎই আমার মনে পড়ে গেল আমিও তো একদিন জামাই হব, সেদিন যদি আমার সাথেও সেম ঘটনাই ঘটে তখন আমার কেমন লাগবে। এসব নিয়ে ভাবতে ভাবতে ঠিক করলাম আজকে আর বেশি সাজগোজ করবো না, এই স্পেশাল দিনটা না হয় জামাইয়েরই থাক, আমি আর বাড়াবাড়ি করলাম না। তবে 2 দিন আগে থেকেই বিয়েতে যাওয়ার জন্য আমি এই আউটফিটগুলোই জোগাড় করে নিলাম। বাট যারা আমায় ছাপড়ি বলে ডাকো তাদের কেমন দিলাম। জিন্স টি শার্ট সবকিছু পরা হয়ে গেলে হাত মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। বেশি তাড়াহুড়া করতে গিয়ে আমি তো বডিতে স্প্রে করতেই ভুলে গেছি। আর মনে পড়ার সাথে সাথে জামার ভেতরে আর বাইরে ইচ্ছে মতো পারফিউম লাগিয়ে নিই। পারফিউম মেখে যতই ঘষাঘষি করি হেটার্সদের মন তো আর ভালো করতে পারবো না। ভাবছি হেয়ার স্টাইল করার জন্য আজকে আর চুলে জেল ইউজ করবো না। দুই হাত দিয়ে এলোমেলো চুলগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর শীত গরম যাই হোক না কেন রোজগারের মতো আজকেও ঠোঁটে লিপ বাম লাগিয়ে আমার এসব ফালতু ন্যাকামি দেখে নাকি অনেকেরই খুব জ্বলে। ওভার স্মার্টের মতো নাকি সারাক্ষণ ঘড়ি আর চশমা পরে থাকি অনেকে, এটাও কমেন্টে বলে। যে যাই বলুক আমি তো প্রায় রেডি। খুব ঝটপট সবাই ক্রাশ খাও আমার উপরে, কারণ আমার সয় না দেরি। আজকে তো আমি সবই লাইট কালার পরছি। শেষমেশ আমার এই সুন্দর জুতোগুলো পরে নিয়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। আমি ছাড়া বাড়ির সবাই আগেই চলে গেছিল বিয়ে বাড়িতে। তবে আজকের এই লুক নিয়ে আমার আনা তো খুব ভালো একটা গাড়িতে, গাড়ি তো নাই তাই রিক্সা চেঞ্জ করে চড়ে পড়লাম একটা সিএনজি। মাত্র কয়েকক্ষণ সময় চলতে চলতে আমি চলে এলাম বিয়ে বাড়িতে। আমি এখানে এসেছি নিজেই একা একা, আর কিছুক্ষণ পর হয়ে গেল মায়ের সাথে দেখা। বিয়ে বাড়িতে কে কি করলো এগুলোতে আমার কোনো ইন্টারেস্ট নাই, কারণ এখানে আসছি আমি খাবার খেতে, অন্য কোনো নিয়ে ভাবার সময়ই নাই। দাওয়াত খেয়ে গেলে আমি সবসময় প্রথম বেঁচেই বসি, আর ঠিক মতো খাবার খেতে না পারলে আমি আত্মীয়দের অনেক বেশি দোষী। আমাদের পরিবারের সবাই আমরা একটা টেবিলেই বসলাম। খালি প্লেটে সালাদ পাওয়ার পর অনেকগুলো পোলাও নিয়ে নিলাম। যদিও ভাজা মাছ খেতে আমি অনেক বেশি পছন্দ করি, তবে আমার পাতে পেটের চাক না পড়লে আমি একটু মন খারাপও করি, আর হাতে অপশন থাকলে চেঞ্জ করে দেওয়ার জন্য রিকোয়েস্টও করি। আমিও সবার মতো বলি ডিম খেতে আমার একদমই ভালো লাগে না, তবে বাড়িতে আমি তিন বেলাই গান্ডে পিন্ডে ডিম খাই, সেটা কেউ জানে না। খাবার খেতে খেতে এতটাই ঘেমে গেছি, আমার তো লাগছে এবার খুবই গরম। আর ভিডিও করে খাচ্ছি বলে সবাই আমার এমন ভাবে তাকাচ্ছিল, এবার সত্যি লাগছে খুব সরম। মাছ ডিম খাওয়ার পর চলে এলো এবার রোস্টের পর্ব। আর বিয়ে বাড়ির বাবুর্চির হাতের রোস্ট নিয়ে কিন্তু আমরা সবাই করি অনেক গর্ব। অনেকে আবার গরুর মাংস খায় না বলে প্লেটে দুইটা রোস্ট নিয়ে নেয়, তবে চিকেন রোস্ট আমার অনেক পছন্দের হলেও আমি চাই হাড়ির সব গরুর মাংস যেন আমায় দিয়ে দেয়। যদিও বাড়িতে সবসময় এত এত গরুর মাংস খায়, তবে বিয়ে বাড়ির মাংসের যে একটা স্বাদ সেটা কিন্তু আর কোনো রান্নাতেই নাই। আমি তো আমার প্লেটে ভর্তি করে মাংস নিয়ে নিলাম, আর এমন নরম নরম মাংসের পিসগুলো খুলে খাওয়া শুরু করে দিলাম। মাংস খাওয়া চেয়ে এরকম ছিঁড়তে তো আমার কাছে বেশি ভালো লাগছে। আর আমি জানি আমার মাংস ছেঁড়া দেখে এখন তোমাদেরও খেতে ইচ্ছে, তোমাদের জন্য আমারও ভীষণ মন খারাপ হচ্ছে, তবে কি আর করার, তোমাদের হয়ে না হয় আমি খুব তৃপ্তি করে খেয়ে নিলাম। আর লাস্ট পাতে একটুখানি ডাল আর সাথে একটুখানি পোলাও নিয়ে নিলাম। লাস্টে মাংস ডাল আর পোলাও মিক্সড করে না খেতে পারলে আমার ভালোই লাগে না। আর শেষ পাতে দই খেতে তো আমি একদমই ভুলি না। এর মধ্যে আমাদের বিয়ে বাড়ির খাবারের পালা শেষ হয়ে গেল। আর আশেপাশে সবাই ছোটাছুটি করছিল, মাত্রই নাকি জামাই চলে এলো। খাবার শেষে আমরাও তাড়াহুড়ো করে হাত ধুয়ে নিলাম। আর নতুন জামাই দেখতে সবাই মিলে গেটে চলে এলাম। গ্রামের বিয়ে বাড়ির অনুষ্ঠানে তো গেটে অনেক